যারা বুঝে তারা শুধু ইশারায়, নাজান নাদানের বুঝাইতে কে পারে কোথায়। মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী যখন ঘুমাইতেন, ঘুমাইলেও নবীর উপরে কোরআন নাজিল হইত। কেমন নবী! আমরা ঘুমাইলে ওযু থাকে না, নবী ঘুমাইলে কোরআন নাজিল হয়। নবী ঘুমাইলে জিবরাইলের মাধ্যমে আল্লাহর ওহী নাজিল হয়। এখন কি এই কথাগুলা সবাই বুঝবো নাকি? কথা কন। যেই কথা আমি বলতেছিলাম, জিবরাইল আমিন আলাইহিস সালামকে আমার আল্লাহ বললেন, জিবরাইল, আমার বন্ধুর কদমের নিচে জিহ্বাটা লাগায়া দাও, কদম মোবারকের নিচে, অথবা তোমার ছয় শত নূরের পাখা দিয়া বাতাস করো। আমার নবীজি, আমার নবী নূরের নবী ঘুম থেকে উঠে যাবে। নবীজি উঠলেন, নবীজিকে নিয়ে আবে জমজমের পানির কাছে গেলেন। পানির কাছে যাইয়া নবীজির ওপেন হার্ট সার্জারি সিনা মোবারক চাক করলেন। আমাদের মধ্যে কারো যদি হার্টের সমস্যা হয়, বড় বড় হসপিটালে এবং বাংলাদেশে না হয়, টাকা যার বেশি সে কি করে, লন্ডন এলিজাবেথ হসপিটালে যাই অপারেশন করায়, ঠিক কিনা? সিঙ্গাপুরে যায়, মাদ্রাজে, চেন্নাইতে যায়, কলকাতায় যায়, কথা বলেন ঠিক কিনা? আর যাদের টাকা বেশি নাই বাংলাদেশে করায়, রক্ত পড়ে কিনা? কথা কয় না। নবীজি সিনা মোবারক চাক করলেন, কলব মোবারক বের করে আবে জমজমের পানি দিয়ে দৌত করলেন। সুবহানাল্লাহ বলেন। দৌত করার পরে নবীজির কলব মোবারকের এই জায়গার মধ্যে স্বর্ণের পিয়ালার মধ্যে জান্নাত থেকে যেই নূর আর হিকমত নিয়ে এসেছিলেন জিবরাইল আল্লাহর হুকুমে, ওই নূর আর হিকমত এই কলবের মধ্যে ঢুকাইয়া দিলেন। আমার আল্লাহ কয়, বন্ধু হাবিব, আদম থেকে ঈসা নবী পর্যন্ত কত নবী পয়গম্বর আমি পাঠাইলাম, কারো সিনা আমি চাক করাই নাই, আমি আপনার সিনা মোবারক কেন চাক করাইলাম গো বন্ধু হাবিব? আমি আপনাকে দাওয়াত দিয়ে আমি আল্লাহর মেরাজ করাবো, আমি আল্লাহর সাক্ষাতে নিব, আমি আল্লাহর এই আজমতের পর্দা, যেই সিংহাসনে আমি বসি এইটা হইল নূরের দেশ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী আপনি নবী আমার জীবনের জীবন, আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার দুনিয়ার ধন। রহমাতাল লিল আলামিন, রহমাতাল লিল, আপনি উম্মতের জামিন, গুনাহগার উম্মতের আপন জন। আল্লাহর নবী নূর নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী দেখিয়া হযরত বিল্লাল ওরে প্রেমেতে হইয়া মাতাল, পাইল মাইয়ার জালা তো, দেখে তাহার প্রেম ভক্তি বিলালকে দিলেন মুক্তি। ওরে দেখে তাহার প্রেম ভক্তি বিলালকে দিলেন মুক্তি, বানাইলেন জীবনের আপন। আল্লাহর নবী নূর নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী আপনি নবী আমার। দেখে আপনার মজেজা, ওরে ভাগ্যবতী হইল খাদিজা, সপিয়া দিল জীবন আর যৌবন। মাল দৌলত যা ছিল সব আপন কদমে দিল, ওরে মাল দৌলত যা ছিল সব আপন কদমে দিল, বানাইলেন জীবনের আপন। আল্লাহর নবী আপনি নবী আমার জীবনের জীবন, আল্লাহর নবী জীবনের। গজল গাইলে অনেক গাওয়া যাইব, রাত্র বেশি হইয়া যাইতেছে, গভীর মনোযোগ। আল্লাহ কয় আমি কোন নবীরে আমি আল্লাহর কাছে, আমি আল্লাহর বাড়িতে আরশে আজিমে আমি দাওয়াত দিয়ে নিয়ে আসি নাই, আনবো না কিয়ামত পর্যন্ত। ও বন্ধু হাবিব, আমি জান্নাত বানাইলাম, জাহান্নাম বানাইলাম, আমি বাইতুল মুকাদ্দাসের চতুর্দিকে নাজ নিয়ামত, আমি কত কিছু বানাইছি গো নবী। বন্ধু গো, আমি এই রাত্রিতে আপনাকে আমি আল্লাহ পাক মেরাজের দাওয়াত দিয়া আমি সব কিছু আমি দেখায়া দিব। এই জন্য আমি চারবার আপনার সিনা মোবারক চাক করেছি, জিবরাইলের মাধ্যমে চাক করাইয়া নূর হিকমত দিয়া পরিপূর্ণ শক্তিশালী করে আমি আল্লাহর দরবারে আমি নিয়ে এসেছি। মুসা নবী এত চেষ্টা করলেন আল্লাহকে দেখার জন্য। আল্লাহ পাক বললেন ফি হায়াতিকা দুনিয়া, দুনিয়ার জমিনে হায়াতি জিন্দেগিতে বসে কিয়ামত পর্যন্ত চেষ্টা করলো মুসা, আমি আল্লাহকে দেখা সম্ভব হবে না। মুসা নবী পাগল হয়ে যাওয়ার পরে অস্থির হয়ে গেলেন আল্লাহকে দেখার জন্য। আল্লাহ পাক একটা শর্ত দিলেন, সেমিফাইনাল হয়ে যাবে, ফাইনালের আগে সেমিফাইনাল। কয় আমি রাজি। আমি সত্তর হাজার নূরের পর্দা থেকে একশোটা নূর নিক্ষেপ করবো, কয় আমি রাজি। কয় যদি সহ্য করতে পারো এই মুহূর্তে তুর পাহাড়ে বসে আমি আল্লাহকে দেখা তোমার জন্য সহজ হয়ে যাবে। মুসা নবী কয় আমি রাজি। আল্লাহ কয় উনজুর ইলাল জাবাল, তুমি নজর করো তুর পাহাড়ের দিকে। যখন কইতেছে আমি আল্লাহ আপনার না দেখা যাইতাম না, আসমানের দিকে চেয়ে রইছে। আল্লাহ কয় সেমিফাইনাল আগে হইয়া যাক। এবার কয় আমি রাজি। কয় উনজুর ইলাল জাবাল, তুমি এবার জমিনের দিকে, পাহাড়ের দিকে, উনজুর, উনজুর মানে নজর, ইলাল জাবাল, তুমি তুর পাহাড়ের দিকে নজর করো। একশোটা নূর যখন নিক্ষেপ করলেন মুসা নবী আল্লাহু আকবার বলে বেহুশ হইয়া তুর পাহাড়ে পড়ে গেলেন। মুসা নবীর আর হুঁশ নাই, পড়ে গেছে। একশোটা নূর সহ্য করতে পারে নাই মুসা, বেহুশ হয়ে গেছে। এই জন্য বলে খোদার নূরে পার জ্বলে, খোদার নূরে মুসা নবী জ্বলে না রে, কি নাম লইয়া ডাক মোরে তোমারে, ও মাবুদ মাওলা রে, কি নাম লইয়া ডাক মোরে তোমারে। মুসা নবী খোদার নূরে সব পাহাড় জ্বলে পড়ে ছারখার, সুরমা হয়ে গেছে পাথরগুলা, ঠিক কিনা জোরে কোন? কিন্তু মুসা নবী জ্বলে নাই, মুসা নবীর ভিতরে ছিল আমার আপনার আখিরি জামানার নবীর নূর মোবারক। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য আমার আপনার নবীর সিনা মোবারক চাক করাইয়া নূর আর হিকমত দিয়া নবীজি বলতেছেন, ফাসাক আবু দাউদ শরীফের হাদিস, ফাসাক্কা সাদরি ওয়া আখরাজা কলবি। আমি দেখলাম জিবরাইল আমিন আলাইহিস সালাম ওপেন হার্ট সার্জারি করে আমার এই কলব মোবারক যখন বের করে স্বর্ণের পিয়ালার মধ্যে রেখে আবে জমজমের পানি দিয়া দুধ করে, খোদার কসম আমি দেখলাম আমার এইখান থেকে এই যে সিনা মোবারক থেকে যার্রা পরিমাণ রক্ত প্রবাহিত হয় নাই। এদিকে সুবহানাল্লাহর আওয়াজ জোরে নাই, সুবহানাল্লাহ কম। একদিকে যদি পাল্লা ভারী হয় আর একদিকে যদি পাল্লা যদি ভারী কম হয়, তাহলে সুবহানাল্লাহর আওয়াজ কি একসাথে হবে? জোরে কম। তাহলে সুবহানাল্লাহর আওয়াজ এমন জোরে দিবেন, আমগেরাম সাপিয়া শরীফ না খালি একবারে টেকের আট পর্যন্ত বেশি দূর দরকার নাই, আর এই দক্ষিণে একবারে কি বলে মোস্তফাপুর পর্যন্ত পৌঁছায় দিবেন। হ্যাঁ, মোস্তফাপুর পূবে পড়ছে, আমি তো রাস্তা তো দক্ষিণ উত্তর, এই জন্য কইছি আর কি, বুঝেন নাই? বদরপুর দরবার পর্যন্ত সুবহানাল্লাহ এমন জোরে কইবেন, রাজি আছেন? আর মাইকের আওয়াজ অনেক দূরে যাইতেছে, সদরঘাটের লোকগুলা যদি সবাই তো তাহলে মাহফিলে প্যান্ডেলে লোক ধরতো না, ঠিক কি না? কেউ গেছে তালই বাড়ি, কেউ গেছে শ্বশুর বাড়ি বেড়াইতে ঈদের সময়, ঠিক না? মনে রাখবেন, মাইকিং করলে লোক আসতো, ঠিক কি না? এরপরও দেখবেন লাস্টে দিয়া মাইকের আওয়াজ শুনতে শুনতে আর আমার কণ্ঠের আওয়াজ এই এলাকার মানুষ চিনে না, জানে না, খুব কম আছে, ঠিক কি না? যে কথা বলতেছিলাম, আমার নবীজির সিনা মোবারক চাক করলেন, নবীজি দেখতেছেন তাকায়া, আমি যার্রা পরিমাণ ব্যথা অনুভব করি নাই, আর আমার এইখান থেকে এই সিনা সিনা মোবারক থেকে রক্ত প্রবাহিত হয় নাই। আল্লাহ ইচ্ছা করলে পারেন কি না? জোরে কন। Open heart surgery. আজকে একজন আমার সাথে দেখা করতে আসছে, আমাদের মুরিদ, আমার মুর্শিদ কেবলার মুরিদ। এখন মুর্শিদ কেবলা নাই, আমরা চার ভাই আছি, মুরিদ কার? আমাদের না? আমি একাও দাবি করব না, চার ভাই এক গদিতে আছি, গদি ভাগ নাই, আলহামদুলিল্লাহ বলেন। বড় হুজুর কেবলা এখন বর্তমানে মদিনা শরীফে আছেন, মেজো হুজুর কেবলা আমেরিকা।